কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে প্রত্যয় ডেলিভারি লোগোটা দিয়ে কোম্পানিটা খোঁজার চেষ্টা করছে, কিন্তু প্রত্যয় কোম্পানিটা খুঁজে পায়নি আর বলছে কিছুই তো খুঁজে পাচ্ছি না। তখন অগ্নি বলছে, আরে কি পুলিশ রে তুই, ফোনের টাওয়ার থেকে ক্রিমিনাল ধরে নিচ্ছে আর তুই একটা লোগো দেখে কোম্পানি ট্র্যাক করতে পারছিস না, অদ্ভুত। এরপর ঋতুপর্ণা প্রত্যয়কে বলছে পেলেন কিছু? তখন প্রত্যয় বলছে আরে না, খুঁজছি, পেয়ে যাবো পেয়ে যাবো। এরপর অগ্নি বলছে হবে না হবে না, ওকে দিয়ে কিচ্ছু হবে না, আমাকেই করতে হবে তারা। আর প্রত্যয়কে বলছে এই কথার বাবা আমাকে যে রিসিপ্টটা পাঠিয়েছিল সেই রিসিপ্টটার মধ্যে ট্র্যাকিং আইডি আছে, সেটা দিয়ে চেক করতো। এরপর প্রত্যয় আইডিটা দিয়ে চেক করলে কথা বলছে এই তো পাওয়া গেছে। এরপর অগ্নি বলছে কই দেখি কোম্পানির নামটা। এরপর কথা বলছে এই দেখুন অর্ডারটা কলকাতা থেকে করা হয়েছে আজ থেকে ঠিক দুদিন আগে। এরপর অগ্নি কোম্পানির নামটা গুগলে সার্চ করে বলছে এই তো ওদের একটা কলকাতাতে অফিসও আছে। এরপর কথা বলছে পাচক মশাই কলকাতাতে কোথায়? এরপর অগ্নি বলছে এই দেখ লোকেশন দেওয়া আছে, আমি সেটাই দেখছি। এরপর কথা বলছে আমাদের আর অপেক্ষা করা ঠিক হবে না, কিন্তু আজকেই এখানে যেতে হবে। এরপর জুনি বলছে হ্যাঁ অগ্নিদা, কথা কিন্তু এ কথাটা একদম ঠিক বলেছে। এরপরও না অগ্নিকে বলছে ব্রো আমাদের মনে হয় এ ব্যাপারটা নিয়ে লিগেলে মুভ করা উচিত, তুই একবার প্রির সাথে কথা বল না। এরপর অগ্নি বলছে হ্যাঁ কথাটা তুই খারাপ বলিসনি, কিন্তু আমার মনে হয় কি মানে লিগেলি ঢোকার আগে না একবার আমাদের নিজেদের চেক করা উচিত, এই কোম্পানিটা কার, কি ধরনের কাজ করে সেগুলো জানার দরকার। এরপর কথা বলছে একদম ঠিক বলেছেন পাচক মশাই, প্রথম পুলিশ বা আইনে বিজ্ঞপ্তি দিলে, কারণ এগুলি হলে না অপরাধীরা সজাগ হয়ে যাবে। এরপর অগ্নি বলছে হুম, আর আমাদের পক্ষে জানাটা মুশকিল হয়ে যাবে কে তোকে মারতে চাইছিল। এরপর প্রত্যয় বলছে দেখ এটা তো ক্লিয়ার, আর এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে যে বা যারা করে থাকুক কথাকে হারাম করার জন্য, কথাকে মারার জন্য এটা করেছে, কিন্তু সেটা কারা ক্লিয়ারলি বের করতে হবে, আর এর সঙ্গে অন্য কোনো কিছু একটা যুক্ত হয়ে আছে কিনা সেটাও দেখতে হবে। এই কথাটা বলে প্রত্যয় কাকে ফোন করতে যাবে। তখন অগ্নি প্রত্যয়কে বলছে প্রত্যয় শোন না শোন না এক সেকেন্ড, আমি বলছি কি বাইরে কাউকে আগে ইনভলভ করার আগে না আমরা একটু এই ব্যাপারটা খুঁজে দেখি, আমরা আজকে যাই ওখানে, কেবল খোঁজখবর নিই, কি বলিস? তখন প্রত্যয় বলছে চল। এরপর অগ্নি সবাইকে বলছে চল ওখানে যাই, গিয়ে খোঁজখবর নিয়ে দেখি। এরপর অগ্নি মোবাইলটা দেখে চুপ হয়ে যায়। তখন কথা অগ্নিকে বলছে কি হলো পাচক মশাই, কিছু ভাবছেন আপনি? এরপর অগ্নি বলছে ভাবতে তো হচ্ছেই, বারবার যে কে তোকে আমার থেকে আলাদা করার চেষ্টা করছে এটাই আমাকে সব থেকে বেশি ভাবাচ্ছে। এরপর কথা বলছে পাচক মশাই আপনি এ কথাটা ভেবে দেখেছেন, যা হচ্ছে সেটা কিন্তু মন্দ হচ্ছে না। এরপর অগ্নি বলছে মানে? এরপর কথা বলছে মানে এ ঘটনা ঘটছে বলে আমরা একসঙ্গে থাকতে পারছি, না হলে তো আপনি নিজের ব্যবসার জন্য দেশে বিদেশে ঘুরে বেড়াতেন আর গাছপালা নিয়ে আমি এখানে পড়ে থাকতাম। এই যে দুজনে মিলে গোয়েন্দাগিরিটা করছি আমার কিন্তু বেশ লাগছে। এরপর অগ্নি বলছে হুম তোর তো বেশ লাগবেই, আর আমি যে সব কাজকর্ম ছেড়ে তোর সঙ্গে যে গোয়েন্দাগিরি করছি এখানে তার বেলা কি হবে? এরপর কথা বলছে হুম এটাই হয় বিয়ের প্রথম প্রথম যারা বউকে ভালোবাসে না, পরবর্তীকালে তাদের বউর সঙ্গে এরকমভাবেই থাকতে হয়। এরপর অগ্নি বলছে লেগপুল করবি না, লেগপুল করবি না, বলে দিচ্ছি কিন্তু একটা সিরিয়াস কাজ করছি, যা সবাইকে ডেকে নিয়ে আয়, আমি গাড়ি বার করছি। এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যায়। এরপর অগ্নি তারা সবাই ডেলিভারির কোম্পানির সামনে এসে অগ্নি বলছে এই তো ফার্স্ট ডেলিভারির গোডাউন। আর প্রত্যয়কে বলছে প্রেটি I card নিয়ে এসেছিস তো? এরপর প্রত্যয় বলছে হুম। তখন কথা বলছে ওটা আমাদের দরকার লাগবে। এরপর অগ্নি কোম্পানির ম্যানেজারকে গিয়ে বলছে এক্সকিউজ মি, আপনাদের এখান থেকে কালকে গোবারিতে একটা পার্সেল ডেলিভারি করা হয়েছিল। এরপর ম্যানেজার বলছে হয়েছে, ঠিক সময় তো করে দেওয়া হয়েছে। এরপর অগ্নি বলছে আমরা শুধু জানতে চাইছি পার্সেলটা কে পাঠিয়েছিল, তার নাম আর ঠিকানাটা লাগবে। এরপর ম্যানেজার বলছে আমাদের কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? এখন অনেক কাজ আছে, পরে আসবেন। এরপর ছোটকা বলছে আমরা তো ঠিক চলে এসেছি, আর তো পরে আসতে পারবো না। এরপর ম্যানেজার বলছে আমাদেরকে কি মনে করেন বলুন তো, যখন যা বলবেন তাই করতে হবে, আমরা বাইরের কাউকে কোনো ডিটেলস দেই না। এরপর কথা ম্যানেজারকে বলছে দেখুন এটা জানাটা খুব দরকার, নইলে আপনারাই ফেসে যাবেন। এরপর ম্যানেজার বলছে ফেসে যাবো মানে ইয়ার কি হচ্ছে নাকি, হুমকি দিচ্ছেন? আর বলছে এই কে আছিস বার করে দের। এরপর প্রত্যয় বলছে এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এরকম করবেন না, আপনি আমাদেরকে বের করে দেওয়ার আগে আমি আপনাকে বের করে এটা দেখিয়ে দিই যে। এরপর ম্যানেজার প্রত্যয় I card দেখলে প্রত্যয় বলছে বুঝতে পারছেন, এই দেখুন শুধু শুধু মিসবিহেভ করছিলেন আমাদের সাথে, সময় নষ্ট করছিলেন, কি লাভ হলো বলুন তো। এরপর ম্যানেজার বলছে পুলিশ। তখন প্রত্যয় বলছে হ্যাঁ এমনি তো দাঁড়িয়েছিলাম, আপনি তো কোনো উত্তর দিচ্ছিলেন না, এবার একটু বলুন ইনফরমেশন পাবো। তখন ম্যানেজার বলছে স্যার আসলে আমাদের তো নিয়ম নেই, তাই স্যার এরকম মিসবিহেভ করে ফেলেছি, কিন্তু কি হয়েছে যদি স্যার একটু বলেন। এরপর অগ্নি বলছে আপনারা তো জেনে লাভ নেই, যে ইনফরমেশনটা চেয়েছি সেটা দিন। এরপর ম্যানেজার বলছে আপনাদের তো তাহলে একটু অফিসে যেতে হবে স্যার। এরপর অগ্নি বলছে হ্যাঁ যেখানে খুশি সেখানেই যাব, চলুন। এরপর ম্যানেজার রেকর্ডটা চেক করে বলছে স্যার এখনকার রেকর্ড অনুযায়ী গাছটা নার্সারি থেকেই এসেছে। এরপর কথা বলছে নার্সারি কলকাতা থেকে এসেছিল। এরপর প্রত্যয় বলছে কিন্তু কলকাতায় গাছ? তখন অগ্নি বলছে অবাক হবার কি আছে, বলল তো চোরাপথে গাছ এখানে আসে। এরপর অগ্নি ম্যানেজারকে বলছে আপনি নাম আর অ্যাড্রেসটা দিন আমাকে। এরপর ম্যানেজার অগ্নিকে অ্যাড্রেসটা দিলে কথা ম্যানেজারকে বলছে ধন্যবাদ, আপনার কাছ থেকে আমরা এই সাহায্যটাই চেয়েছিলাম। আর মনে মনে বলছে কলকাতায় এই গাছ কে চোরাপথে আনলো। এরপর ঠিকানা পেয়ে কথা তারা নার্সারির লোকেশনে চলে যায়। নার্সারির লোকেশনে এসে অগ্নি বলছে কোথায় এলাম বলতো? তখন কথা বলছে এদিকেও তো কোনো নার্সারি নেই। তখন প্রত্যয় বলছে এই দাঁড়া দাঁড়া দুজন লোক আসছে তাদেরকে বলি। এরপর প্রত্যয় লোকজনদেরকে বলছে দাদা বলছি কি এখানে কোনো নার্সারি আছে নাকি? এরপর লোকজন বলছে হ্যাঁ এখানে তো একটা নার্সারি আছে বটে, কিন্তু প্রায় সময় তো বন্ধ থাকে। এরপর কথা বলছে বন্ধ থাকে কেন? তখন লোকটা বলছে আজব কাণ্ড দিদি, একদিন খুললো তারপর বন্ধ হয়ে আছে, অসুস্থ নাকি কি ব্যাপার কে জানে। এরপর অগ্নি বলছে কোন দিকে আছে নার্সারিটা? তারপর লোকজনটা নার্সারিটা দেখিয়ে দিল। এরপর কথা বলছে এটার মালিককে বলতে পারেন? তখন লোকজনটা বলছে একজন মহিলা মালিক। আর এদিকে নার্সারিতে রিচা তার লোকজনদেরকে টাকা দিচ্ছে। এমন সময় রিচা দেখতে পেল যে অগ্নি আর কথা তারা তার নার্সারিতে এসে পৌঁছয় আর অগ্নিদেরকে দেখে বলছে, সর্বনাশ, আমি ভেবেছিলাম ওদের মুখ বন্ধ করব টাকা দিয়ে, তার আগেই এই গোয়েন্দা টিম এসে গেল, পারি না আমি আর এদেরকে নিয়ে। এরপর কথা রিচাকে বলছে, এটা কি আপনার দোকান? এরপর রিচা বলছে, yes, may I help you? আর মনে মনে বলছে, একদম অন্যরকম বিহেভ করতে হবে যাতে আমাকে কিছুতে রিচা বলে চিনতে না পারে। এরপর অগ্নি রিচাকে বলছে, বলছি যে আমরা কি একটু দোকানটা ঘুরে দেখতে পারি? এরপর রিচা বলছে, yeah sure, why not, please take a look. এরপর কথা তারা নার্সারিটা দেখছে। তখন রিচা মনে মনে বলছে, তোদের তো কৌতূহল, তো দেখ কি পাস। এরপর কথা রিচাকে পরীক্ষা করে দেখছে যে সত্যি কি রিচা গাছপালা নিয়ে ভালোবাসে। এরপর কথা রিচাকে বলছে, বলছি যে আমি যদি এই গাছটা নিয়ে যাই তাহলে এটাতে কি কি সার দিতে হবে? এরপর রিচা বলছে, চা পাতা, সবজির খলসা টলসা যা দেওয়া হয় নর্মালি, that's it. এরপর কথা বলছে, আপনি দোকানটা একদিন খুলে আবার বন্ধ রেখেছিলেন কেন? এরপর রিচা বলছে, ও মাই গড, আপনাদেরকে আর কি বলি বলুন তো, আমি আসলে আমি যে অবস্থাটা নার্সারিটার পেয়েছিলাম তারপর এই নার্সারিটা রেনোভেশনের জন্য বন্ধ রাখতে হলো। বাট আমাকে একটা কথা বলুন তো, আমার মনে হচ্ছে আপনাদের গাছ ছাড়া অন্য কোনো টেনশন আছে, এত কোশ্চেন করছেন, এত প্রশ্ন, ওয়াই? এরপর অগ্নি বলছে, আসলে এখান থেকে ফার্স্ট ডেলিভারি ট্রু দিয়ে আমাদের বাড়িতে একটা গাছ গিফট হিসেবে গেছিল, খুব ইউনিক একটা গাছ, ম্যানিটের। অগ্নির মুখে এই কথাটা শুনে রিচা এমনভাবে ভান করছে যে যে রিচা এই গাছটা চিনিই না। আর অগ্নিকে বলছে, ইম্পসিবল, that's of make, মানে সেটা থাকলেই হচ্ছে এক্সট্রিমলি রেয়ার। আমার এত গাছের শখ, আমার এত দিনের অভিজ্ঞতা, আমি আজ অব্দি কোনোদিন দেখিনি এই গাছ। আর এই নার্সারি থেকে যেতে পারে না because, আর গিয়ে থাকলে সেটা আমার রেজিস্টারে লিখে রাখা হতো, সেটা নেই, so I can not do anything. এরপর কথা গাছগুলো চেক করতে গিয়ে একটা গাছের পাতা পায়। এরপর কথা সে পাতাটা দেখে অগ্নিকে গিয়ে বলছে, পাচক মশাই বলছি যে চলুন। আর উনি তো বলছেন জানেন না কিছু, আর কথা বাড়িয়ে লাভ নেই। এরপর অগ্নি বলছে, আরে ঠিক আছে, আমি জাস্ট রেকর্ডটা দেখছি। এরপর কথা বলছে, না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তো বলছি চলুন। এরপর অগ্নি কথাকে বলছে চল। এরপর তারা সবাই সেখান থেকে চলে আসে। অগ্নি তারা চলে গেলে রিচা বলছে, ওরা এখানে এলোই বা কেন, আর এরকম করে তাড়াহুড়ো করে বেরিয়ে বা গেল কেন? যাই হোক, এ বিয়ার কথা, তোমরা যতই মাথা ফাটাও না কেন একটাও ক্লু পাবে না এখান থেকে, একটাও না। আর এদিকে গোয়াবাড়িতে কথা চুপ করে বসে আছে। তখন জুনি কথাকে বলছে, কি এত ভাবছিস, আর নার্সারিতে তুই একটা কি খুঁজছিলিস না কি? তখন কথা বলছে, ওই নার্সারিটা না খুব সন্দেহজনক জানিস তো, আর ওই মহিলাও। এরপর জুনি বলছে, না মানে কেন? এরপর কথা জুনিকে পাতাটা দেখিয়ে বলছে, এই দেখ, এই পাতাটা আমি ওখানে খুঁজে পেয়েছি, আর আমার যতদূর মনে হয় এটা নরখাদর গাছটার পাতা, আর আমার হাতটা দেখ কিছুক্ষণের জন্য ধরেছিলাম, তাতেই কেমন খসখস করছে। এরপর জুনি বলছে, হ্যাঁ কথা, এই বাবা এটা ঠিক হবে কি করে? এরপর কথা বলছে, চিন্তা করিস না, নারকেল তেল লাগিয়েছি, ঠিক হয়ে যাবে। আর জুনিকে বলছে, তুই একটা কথা ভেবে দেখ, ওই মহিলা কিন্তু সব জানে, উনি জেনে শুনে মিথ্যা কথা বলছেন। উনি বললেন গাছটা নাকি কোনোদিন চোখেই দেখিনি, তাহলে এই পাতাটা ওনার নার্সারিতে এলো কি করে? এরপর জুনি বলছে, হুম তা তো ঠিকই। এরপর কথা বলছে, একবার পরীক্ষা করে দেখতে হবে এই পাতাটা সত্যি কি ওই গাছটার কিনা। এরপর জুনি বলছে, পরীক্ষা কি করে করবি তুই? এরপর কথা বলছে, আজকাল মোবাইল ফোনে তো সবকিছু জানা যায়, ওখান থেকে পরীক্ষা করে দেখি না, দাঁড়া আমি ফোনটা নিয়ে আসছি। এরপর জুনি বলছে, শোন না, অগ্নিদাকে একবার ডাকবো? এরপর কথা বলছে, দাঁড়া আগে আমরা সবটা দেখিনি তারপর বলছি, আমি ফোনটা নিয়ে আসছি দাঁড়া। আর এদিকে অগ্নি বাসুগুরুজি যে অগ্নিকে একটা রিসিট পাঠিয়েছিল অগ্নি সেটাই দেখছে। তখন ছোটকা অগ্নিকে বলছে, কি ভাবছিস, কি কি করবি? ওই নার্সারিতে গিয়ে তো সন্দেহজনক কিছুই পাওয়া গেল না। এরপর অগ্নি বলছে, পাওয়া গেল না ঠিকই, ওই বদ্রী মহিলা যে সত্যি কথা বলছে তাও কিন্তু কোনো প্রমাণ নেই, কোনো একটা আইডিয়া এসেছে আমার মাথায়। এরপর প্রত্যয় অগ্নিকে বলছে, কি ব্রো? এরপর অগ্নি বলছে, বাসুগুরুজি যে আমাকে রিসিটটা পাঠিয়েছিল না, সেই দোকানটাতে একবার ফোন করে জিজ্ঞাসা করলে হয় যে ওদের ওখান থেকে আদৌ কিছু কিনা হয়েছে কিনা, কি বলিস? তখন ছোটকা বলছে, হ্যাঁ হ্যাঁ। এরপর অগ্নি দোকানটাতে ফোন করে বলছে, অকশন হাউস, আপনাদের ওখান থেকে আমার কাছে একটা রিসিট এসেছে, মানে একটা অ্যান্টিকের। আমি জাস্ট কাইন্ডলি একটু ভেরিফাই করতে চাইছিলাম যে ওটা আপনাদের দোকানে কিনা। আমি আপনাকে আইডি নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ প্লিজ একটু কাইন্ডলি দেখে বলুন না। আর এদিকে কথা মোবাইলে পাতাটা চেক করে জুনিকে বলে, এই দেখ জুনি, এ পাতাটা সত্যি নরখাতক গাছটার। এরপর জুনি বলছে, তার মানে ওই নার্সারির মহিলা মিথ্যে কথা বলেছেন। এরপর কথা বলছে, ওই মহিলাকে চেপে ধরতে হবে, তাহলেই উনি সব সত্যিটা বলে ফেলবেন। আর জুনিকে বলছে, আমাদেরকে ওখানে আরেকবার যেতে হবে, আমি গিয়ে পাচক মশাইকে ডাকছি, আর তুই এটাকে একটু রেখে দে তো চট করে। আর ওই দোকান থেকে অগ্নিকে ফোন করে বলছে যে সেই রিসিপ্টটা ওই দোকানের নয়, আর পুরোটাই জাল করা হয়েছে। এরপর ছোটকা বলছে, বুঝতে পারছিস ওই বাসুগুরুজির পুরো ব্যাপারটাই ঠক। এরপর প্রত্যয় বলছে, এই জন্যই ওনাকে কথা একদম পছন্দ করেন না, এই জন্যই। এরপর অগ্নি বলছে, হুম সেটাই, তার মানে স্পষ্ট হয়ে গেল ওদের ওখান থেকে কোনো জিনিস আনা হয়নি। ইনফ্যাক্ট ওরা তো বলছে লাস্ট ছ মাসে এরকম বড় অ্যান্টিক ওদের এখান থেকে আসেনি। ভেরি ক্লিয়ার যে এই বাসুগুরুজিও মিথ্যা কথা বলছে। এরপর কথা ঘরের লাইট নিভিয়ে বিছানার মধ্যে বসে থাকে। এরপর অগ্নি ঘরে এসে কথাকে বলছে, এ কি এরকম অন্ধকার করে বসে আছিস, অদ্ভুত, লাইট জ্বালাস না কেন? এই কথাটা বলে অগ্নি যখন লাইট জ্বালাতে যাবে তখন কথা বলছে, থাক না পাচক মশাই, এত আলো ভালো লাগছে না। এরপর অগ্নি বলছে, কি রে কি হয়েছে, এরকম মন খারাপ করে বসে থাকবি? এরপর কথা বলছে, তাহলে প্রমাণ হয়ে গেল ওই গাছটা ওই মানুষটাই পাঠিয়েছেন, আমার বাবা পাচক মশাই, আমার নিজের বাবা আমাকে মেরে ফেলার জন্য ওইরকম একটা উপহার পাঠালেন। উনি চেয়েছিলেন আমার জন্মদিনটাই যাতে আমার মৃত্যুদিন হয়ে যাক। ওই মানুষটা আমার অস্তিত্বটাই মুছে ফেলতে চাইছিলেন। পাচক মশাই, কিসের প্রতিশোধ নিচ্ছেন উনি? বহু বছর আগেই তো আমাকে আর মাকে ছেড়ে চলে গেছিলেন, কেন ফিরে এলেন আবার? আমার মায়ের প্রাণটা নিয়ে ওনার শান্তি হয়নি বোধহয়, তাই আবার ফিরে এসেছেন আমায় মেরে ফেলতে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।